আজ সোমবার 4 শ্রাবণ 2025 সালের 21শে জুলাই, মীন রাশি মীন লগ্ন Pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে কামিকা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজই কিন্তু আবার শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাহলে সোমবারের মহান ব্রতও আপনারা পালন করতে যেন ভুলবেন না। দেবাদিদেব মহাদেবের ভক্ত যারা আছেন, শৈব সম্প্রদায়ের যারা আছেন, একই সাথে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন ভগবান হরিবিষ্ণুর মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি আপনারা 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। একাদশীর মহান ব্রত পালন করুন। যারা পারবেন না আজ সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন এবং যতটা সম্ভব আজ আপনারা ভগবান হরিবিষ্ণুর নাম জপ ধ্যান আরাধনার মধ্য দিয়ে এবং শিবজির নাম জপ ধ্যান আরাধনার মধ্য দিয়ে অতিবাহিত করতে পারেন। আর যারা একাদশীর মহান ব্রত পালন করছেন আজ অবশ্যই রাত্রি জাগরণ করুন, মাটিতে শয়ন করুন, রাত্রেবেলা বিষ্ণু সহস্র নাম জপ করতে যেন ভুলবেন না। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত কিন্তু করতে চলেছে। আজ সোমবার অফ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান যদি করেন তাহলে অত্যন্ত লাভান্বিত হবেন। যারা দীর্ঘদিন ধরে ডিপ্রেশন বা হতাশার মধ্য দিয়ে সময় অতিবাহিত করছেন তাদের বলবো দুধের সর বা মালাই গায়ে মেখে তারপর আপনারা স্নান করুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ অর্থগত ব্যাপারেও আয় ইনকাম বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আপনারা করতেই পারেন। একাধিক উপায়ে অর্থের আগমন আর্থিক ঝামেলা থেকে আপনাদেরকে রিলিফ দেবে। আজ সহজ কর্মের সময়সূচি আপনাকে আরাম করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় প্রদান করতে চলেছে। যারা পার্টনারশিপে বিজনেস করেন, পার্টনারদের সাথে হাতে হাত মিলিয়ে অসম্পূর্ণ কোনো কাজ সম্পূর্ণ করবার জন্য দিনটি অত্যন্ত শুভ। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থেকে থাকলে ত্যাগ করুন।